নমস্কার বন্ধুরা, BongExplorer চ্যানেলে আমি আলঙ্কৃতা আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। চুপচাপ ভালোবাসা গল্পটি আপনাদের সকলের কাছে অনেক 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 ভালোবাসা পেয়েছে, তাই আজকে আমরা এই গল্পটির শেষ পর্ব আপনাদের শোনাব। কলেজ অডিটোরিয়ামে একটা সেমিনার চলছে। ঘড়ির কাঁটায় তখন সকাল এগারোটা। মেঘলা মঞ্চে দাঁড়িয়ে আছে। আজকে আলোচনার বিষয় ভালোবাসা ও মানসিক স্বাস্থ্য। তার কণ্ঠে দৃঢ়তা, কিন্তু চোখে এক চাপা আবেগ। সে বলে, ভালোবাসা শুধু অনুভব নয়, এটা একটা দায়িত্ব। যখন কেউ ভেঙে পড়ে তখন তাকে বোঝা নয়, তার পাশে দাঁড়ানোই ভালোবাসা। আমরা সবাই ভুল করি, কিন্তু ক্ষমা শুধু অন্যকে হয়, নিজেকেও মুক্তি দেয়। দর্শকের মধ্যে অরিত্র বসে আছে, তার চোখে গর্ব, মুখে একরকম শান্তি। রিয়া পিছনের সারিতে বসে, তার চোখে জল, কিন্তু মুখে এক চাপা হাসি। ওই দিনই দুপুরবেলায় অরিত্র আর রিয়া মুখোমুখি হয়ে গেছে কলেজের ক্যান্টিনে। রিয়া অরিত্রের সামনে এসে বসে। সে বলে, তুমি যা করেছো সেটা সাহসের কাজ। আমি ভেবেছিলাম তুমি পালাবে। অরিত্র বলে, আমি পালাতে চেয়েছিলাম, কিন্তু মেঘলা আমাকে দাঁড়াতে শিখিয়েছে। রিয়া চুপ, তার চোখে জল। সে বলে, আমি ক্ষমা চাইছি অরিত্র, আমি ভেঙে গিয়েছিলাম। আমি চাই নিজেকে আমি আবার আবার গড়ে যেন গড়তে পারি। অরিত্র তার দিকে তাকায়। তুমি একা নও, আমরা সবাই ভাঙি, হয়তো রোজ ভাঙি, কিন্তু কেউ কেউ আবার গড়তেও চায়। জানলার ধারে মেঘলা চুপ করে বসে। আজও একটা ডায়েরি নিয়েছে, নিজের মনের কথাগুলো আজ ভেবেছে ডায়েরিতেই লিখে রাখবে। আমি অরিত্রকে ক্ষমা করিনি, আমি তাকে বুঝেছি। রিয়াকে ঘৃণা করিনি, কারণ আমি তার যন্ত্রণা দেখেছি। নিজেকে হারাইনি, আসলেই আমি নিজেকে নতুন করে চিনেছি। লিখতে লিখতেই চোখ দিয়ে দরদর করে জল বেরিয়ে যায়, কিন্তু মুখে এক অনাবিল শান্তি। সে ভাবে, ভালোবাসা শুধু সম্পর্ক নয়, এটা নিজেকে জানার পথ। যে সম্পর্ক ভেঙে যায় তার মধ্যেও আলো থাকে। রাত্রি নটায় নদীর ধারেই সেদের তিনজনের আবার দেখা হয়। অরিত্র, মেঘলা আর রিয়া তিনজন আবার একসাথে। তবে এইবারে ওদের দেখা হওয়াটা একেবারে অন্যরকম। এর মধ্যে নেই কোনো দ্বন্দ্ব, আছে শুধু এক নিঃসঙ্গ সম্মতি। নদীর দিকে চুপচাপ তারা তিনজনেই তাকিয়ে থাকে। রিয়া বলে ওঠে হঠাৎ করে, আমি চলে যাচ্ছি, নতুন শহর, নতুন জীবন, কিন্তু তোমাদের এই গল্পটা আমি সারা জীবন মনে রাখব। মেঘলা বলে, তুমি শুধু চলে যাচ্ছ না, তুমি নিজেকে খুঁজতে যাচ্ছ।
অরিত্রও বলে ওঠে, তুমি যদি কখনো ফিরে আসো আমরা থাকবো, কিন্তু এবার তুমি নিজের গল্প লেখো। ব্যাস, এই পর্যন্তই। রিয়া ট্রেনে উঠে যায়। অরিত্রা মেঘলা প্ল্যাটফর্মেই দাঁড়িয়ে একে অপরের হাত ধরে। চোখ দিয়ে জল থাকলেও মুখে তাদের হাসি। ট্রেনের হুইসেল বেজে ওঠে। সামনে নতুন ভোর, নতুন জীবন অপেক্ষা করে আছে এই তিনটে মানুষেরই। আর শেষ বেলায় বলি, ভালো থাকুক ভালোবাসা সবার কাছে। চুপচাপ ভালোবাসার মতো আরও নতুন একটা গল্পের সিরিজ নিয়ে আমরা আবার হাজির হব কালকে। BongExplorer চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, keep listening.